হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাট্রাকটিভ ফাইভার গিগ ইমেজ তৈরি করতে হয় canva দিয়ে। তো মনে রাখতে হবে যে ফাইবার থেকে যদি কোনো অর্ডার পেতে হয় তাহলে আপনার ফাইবার ইমেজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ফাইভার গিগ ইমেজ ক্রিয়েট করতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আপনার ফাইভার গিগ ইমেজের সাইজ কত হবে এবং আপনি যে সার্ভিসটি দিচ্ছেন সেই সার্ভিসের একটি সুন্দর টাইটেল আপনাকে মনে রাখতে হবে। তো চলুন দেখা যাক। তো প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করছি। ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ অপশনে এখানে লিখব Fiverr gig image gig image size. তো এটা লিখে আমরা এন্টার বাটনে হিট করব। এন্টার বাটনে হিট করার পরে এখানে দেখেন ফাইবার থেকে একটি রিকমেন্ডেড সাইজ আপনাকে দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বারোশো আশি ইন্টু সাতশো উনসত্তর পিক্সেল। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ ফাইবার গিগের। তো আমরা এখন কি করব, আমরা হচ্ছে একটি গিগ ইমেজের একটি ধারণা নিব যে ফাইভার গিগ ইমেজ কি। তো অনেকেই জানে না যে ফাইভার গিগ ইমেজ কি বা ফাইবার কি। তো তাদের জন্য একটু বলে রাখি যে ফাইবার হচ্ছে একটি মার্কেট প্লেস যেখান থেকে আমরা রিমোটলি কোনো কাজ পেয়ে থাকি এবং আপনার যে সার্ভিসটি আপনারা দিচ্ছেন সেই সার্ভিস সম্পর্কে কিছু দেখানো বা একটা রেডিমেড টেমপ্লেট তৈরি করা, সেটি হচ্ছে আপনার ফাইভার গিগ। তো আমরা এখান থেকে হচ্ছে আপনার ফাইবার ডট কমে চলে যাব। ফাইবার ডট কমে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্ভিস, আপনারা যে যে সার্ভিস দিয়ে থাকেন সেই সার্ভিস রিলেটেড ট্যাগ লিখে বা কিওয়ার্ড লিখে এখানে সার্চ করবেন। তো আমি হচ্ছে আপনার বি টু বি লিড জেনারেশনের সার্ভিস দিয়ে থাকি। তো আমি এখান থেকে এই সার্ভিসটি সম্পর্কে দেখব যে তার গিগগুলো বা গিগ ইমেজগুলো কেমন হয়। তো আমরা এখান থেকে B to B lead generation লিখে সার্চ করছি। সার্চ করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা সার্ভিস দিয়ে থাকে তাদের এখানে গিগ ইমেজগুলো শো করেছে। তো অর্ডার পেতে গেলে, ফাইবার থেকে অর্ডার পেতে গেলে আপনার ইমেজ, তারপর হচ্ছে আপনার গিগের টাইটেল এবং প্রাইস, এই তিনটার পরে অনেক বেশি গুরুত্ব আপনাদের দিতে হবে। তো আমাদের মনে রাখতে হবে যে ইমেজ যত বেশি অ্যাট্রাকটিভ হবে, যত বেশি সুন্দর হবে, আপনার অর্ডার পাওয়ার পসিবিলিটি ততটা বেড়ে যাবে। তো একটা ইমেজের মধ্যে কোন কোন বিষয়গুলো মানে আপনার থাকে সেটি হচ্ছে যে একটা গিগ ইমেজের মধ্যে আপনার গিগের টাইটেল থাকে, তারপর হচ্ছে আপনার যে সার্ভিসগুলো দিয়ে থাকেন বা আপনার কাছ থেকে যে সুবিধাগুলো তারা পাবে সেই সুবিধাগুলোর যে পয়েন্ট আকারে আপনারা দিবেন, তারপর হচ্ছে আপনার যদি কোনো লিঙ্ক থাকে, ফাইবার লিঙ্ক বা আদার্স কোনো লিঙ্ক থাকে, সেইটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে আপনার একটা প্রফেশনাল পিকচার ইউজ করতে হবে, ঠিক আছে। এইভাবে করে আপনার গিগ ইমেজ তৈরি করতে হবে। তারপর হচ্ছে আপনার গিগ ইমেজের সাথে আপনার কাজের স্যাম্পল দিতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই সারিতে এখানে অনেকেই হচ্ছে কাজের স্যাম্পলের উপরে হচ্ছে আপনার তাদের যে সার্ভিসটি দিয়ে থাকে সেগুলো এখানে বুলেটিং পয়েন্ট আকারে দিয়ে দিয়েছে। এখন এখানে কথা হচ্ছে কি যে আপনার গিগ ইমেজ তৈরির ক্ষেত্রে যে ব্যাকগ্রাউন্ড যে কালারটি আছে এই ব্যাকগ্রাউন্ড কালারটি ডার্ক হবে এবং মনে করেন যে আপনার ফন্ট কালার আছে, লেখার যে কালারটি আছে সেই কালারটি হচ্ছে আপনার লাইট কালার হবে, ঠিক আছে। তাহলে এই কম্বিনেশনে যদি আপনার ইমেজ তৈরি করেন তাহলে সেটি চোখে পড়ার মতো একটি আপনার ইমেজ তৈরি হবে এবং সেটা দেখতেও অ্যাট্রাকটিভ লাগবে। তো চলুন আমরা নতুন একটি ট্যাব ওপেন করি এবং আমরা এই গিগ ইমেজটি তৈরি করবো হচ্ছে আপনার canva দিয়ে। তো আমরা এখান থেকে কি করব, এখান থেকে সার্চে যে আমরা এখান থেকে canva ডট কম এটা লিখে আমরা হচ্ছে এন্টার বাটনে হিট করব। তো বলে রাখি, canva তে সাইন আপ করার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য মানে আপনার খুবই একটি সিম্পল ওয়ে আছে, সেটি হচ্ছে আপনার যে ক্রোম ব্রাউজার দিয়ে যদি ওপেন করেন তাহলে এখানে যে জিমেইল আছে সেই জিমেইল দিয়ে আপনি কন্টিনিউ অ্যাজ আপনার ওই জিমেইলটা দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন ফ্রিতে। আর যদি কেউ canva র প্রিমিয়াম নেন তাহলে সেটা আপনাদের কিনে নিতে হবে, সেটা পেইড ভার্সন। আচ্ছা, আমি আগের দুটো ট্যাব ক্লোজ করে দিচ্ছি। আগের দুটো ট্যাব ক্লোজ করে দেওয়ার পরে এখন এখানে দেখেন এটি হচ্ছে আপনাদের আপনার canva র হোম পেজ, এটা হচ্ছে canva র হোম পেজ। তো এইখানে আপনারা চাইলে হোয়াইট বোর্ড, প্রেজেন্টেশন, সোশ্যাল মিডিয়ার যত পোস্ট আছে, তারপর হচ্ছে ভিডিও ক্রিয়েট করতে পারবেন, ডকুমেন্ট ক্রিয়েট করতে পারবেন, তারপর ওয়েবসাইটে টেমপ্লেট তৈরি করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো এরপরে দেখেন এখানে হচ্ছে আপনার কাস্টম সাইজ নামে একটি অপশন আছে। তো আমরা এই কাস্টম সাইজের উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে একটি পপ আপ তৈরি হবে। পপ আপ আসার পরে দেখেন যে এখানে লেখা রয়েছে যে উইথ এবং হাইট। এই উইথ মানে হচ্ছে কি আপনার এই ইমেজের চওড়া কতটুকু বা লেন্থ কতটুকু, আর হাইট মানে হচ্ছে আপনার উচ্চতা কতটুকু, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার হাইট উইথ। এবং পিক্সেল মানে হচ্ছে কি আপনার একটা ইমেজের মধ্যে কতটি ডট আপনার ইউজ করা হয়েছে। সাধারণত আপনার যে আমরা গিগ ইমেজের সাইজটি দেখেছি যে বারোশো আশি ইন্টু আপনার সাতশো উনসত্তর, তো এটাতে হচ্ছে আপনার পার ইঞ্চিতে বাহাত্তরটি ডট ইউজ করা হয়েছে, ঠিক আছে। এখন এখানে উইথ হচ্ছে আপনার বারোশো আশি, এই বারোশো আশি হচ্ছে কি যে আপনার ইমেজের লেন্থ কতটুকু হবে, ঠিক আছে, আর এ কতটুকু হবে, আর এখান থেকে হাইট হচ্ছে সাতশো উনসত্তর। এটা দেওয়ার পরে আমরা কি করব, আমরা হচ্ছে এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব।
ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করার পরে এখানে একটি সাদা পেপারের মতো আপনার তৈরি হবে, যেখানে কোনো ডিজাইন নেই, একটা স্ক্র্যাচ যেখানে মানুষ ছবি টবি আঁকে ওই টাইপের একটা পেজ তৈরি হবে। তো এরপরে আপনারা দেখেন যে এই মনিটরের যে বাম সাইড আছে, এই বাম সাইডে আপনার কিছু অপশন আপনাকে শো করবে, যেমন ডিজাইন, এলিমেন্ট, টেক্সট, ঠিক আছে, তারপর হচ্ছে ব্র্যান্ড, আপলোড, তো অনেক কিছু আপনার এখানে শো করবে। তো এখন এখান থেকে দেখেন যে ডিজাইনে যদি আমরা থাকি, ডিজাইনে থাকার পরে এখান থেকে অনেক রেডিমেড টেমপ্লেট আপনাদেরকে এখান থেকে শো করবে। বা আপনারা চাইলে এখান থেকে আপনাদের সার্ভিস ক্যাটাগরি অনুযায়ী আপনারা দেখেন এখান থেকে যদি লিখি যে ডিজিটাল মার্কেটিং ব্যানার, তো এখান থেকে অনেক ক্যাটাগরি, ঠিক আছে, আপনার যে রেডিমেড টেমপ্লেটগুলো এগুলো চলে আসবে, যে ব্যানারগুলো আছে এগুলো চলে আসবে, জাস্ট আপনি এডিট করে নেবেন। এটা হচ্ছে একটা মানে আপনার ইজি ওয়ে। আর যদি যারা ভালো কাজ জানেন তাদের জন্য হচ্ছে ম্যানুয়ালি কাজ করে নিলে আসলে ভালো হয়। তো এখান থেকে দেখেন আমরা প্রথম হচ্ছে এলিমেন্টে আসবো। এলিমেন্টে এসে এখান থেকে যদি আমরা সার্চ করি যে ডিজিটাল মার্কেটিং ব্যানার, এটা লিখে যদি আমরা সার্চ করি যে ডিজিটাল মার্কেটিং ব্যানার, তো এখান থেকে দেখেন এই সেকেন্ড অপশন হচ্ছে ফটোস। এই ফটোসের এখানে এসে আমরা যদি সি অলে ক্লিক করি, এখান থেকে আপনি প্রচুর পরিমাণের ব্যানার আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে ধরুন আমি এখান থেকে এই কালারটি আমি নিব, এইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এরপরে দেখেন এইখানে যে ইমেজটি আছে এটা পুরো আপনার যে পেজটি আমরা ক্রিয়েট করেছিলাম সেই পেজে নিয়ে নেয়নি, ঠিক আছে, এটি তার কিছু অংশ নিয়ে নিয়েছে, বাকি কিছু অংশ রয়েছে। এখন এটাকে আমার পুরো ফিল আপ করতে গেলে যেটা করতে হবে সেটি হচ্ছে আমরা এই ইমেজকে সিলেক্ট করব, মাউসের ডান বাটন ক্লিক করে এরপরে নিচের থেকে তিনটি অপশন যদি আমরা দেখি, তিন নম্বর অপশনে আছে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এটি পুরো ব্যাকগ্রাউন্ডে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে শেপস। এখানে ওই যে জিনিসটা ব্যানারটা আমি কেটে দিলাম, এরপরে আমরা এখান থেকে শেপে চলে যাব। এখান থেকে আমরা এখান থেকে যে প্রথম শেপটি আছে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে শেপ তৈরি হয়ে গেল। সরি, ডাবল ক্লিক করে দুটো শেপ চলে এসেছে, আমি একটা ডিলিট করে দিচ্ছি। এই শেপটিকে আমরা কি করব, এই শেপটিকে আমরা নিয়ে কাজ করব। এখন এই শেপটিকে আমি একটু রিসাইজ করে নিই, এটাকে একটু রিসাইজ করে নিলাম। এরপরে দেখেন এটিকে সিলেক্ট করলাম, এরপরে দেখেন উপরে এখানে হচ্ছে কালার অপশন আছে, আপনি চাইলে এই শেপের কালার পরিবর্তন করতে পারেন। আমি এখান থেকে কালার পরিবর্তন করে দিলাম। এখন দেখেন এই ব্যাকগ্রাউন্ডের সাথে এই কালারটা কিন্তু ম্যাচ হয়ে গেছে। এখন এইটাকে আমার যে ই করতে হবে, আপনার এই ব্যাকগ্রাউন্ডের সাথে থেকে একটু ডিফারেন্স বোঝাইতে হবে। তখন আমার কি করতে হবে, তখন আমরা এইটাকে সিলেক্ট করব। এরপরে দেখেন এই কালারের পাশে এখানে হচ্ছে বর্ডার স্টাইল নামে একটা অপশন আছে, আমরা এটাতে ক্লিক করব।
এখান থেকে করার পর দেখেন এখানে বর্ডার যে উইথ, মানে এই বর্ডার ওয়েটটা জিরো আছে, আমরা এখান থেকে এটিকে ধরুন থ্রি করে দিলাম। যত বেশি দিবেন তত বর্ডার লাইন মোটা হবে, যত কম দিবেন বর্ডার লাইন ততটুকু চিকন থাকবে। তো আমরা এটিকে দেওয়ার পরে আমরা এন্টার বাটন হিট করলাম। তো দেখেন এই সাইডে একটি বর্ডার তৈরি হয়েছে, ব্ল্যাক কালার একটা বর্ডার তৈরি হয়েছে, দেখতে কিন্তু অতটা অ্যাট্রাকটিভ লাগছে না। তো আমরা এটিকে সিলেক্ট করার পরে এখান থেকে দেখেন বর্ডার সেট করার পরে এখান থেকে এই যে দেখেন বর্ডার কালারের একটা অপশন চলে এসেছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এই বর্ডারটিকে হোয়াইট করে দিলাম। এখন দেখেন এখন কিন্তু একটু বোঝা যাচ্ছে যে এখানে কোনো না কোনো একটা বক্স বা শেপ এখানে আছে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে টেক্সটে চলে আসবো। এখান থেকে টেক্সটে চলে আসার পরে এখান থেকে আমরা একটা জাস্ট হেডিং নিয়ে আসবো, ঠিক আছে, একটা হেডিং নিয়ে আসবো। তো এখানে আমি লিখবো I will, I will এই লেখাটা লিখে আমি এই শেপের মধ্যে বসিয়ে দিব, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে এইটাকে একটু সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখান থেকে দেখেন এখানে হচ্ছে ফন্ট সাইজ, এই ফন্ট সাইজটা আমরা একটু কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখেন এই পাশে হচ্ছে ফন্ট, আপনি চাইলে এখান থেকে আপনার ফন্ট চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে দেখেন হাজারো ফন্ট এখানে আছে, তো আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে আপনারা সেটা ইউজ করবেন। তো আমি এখান থেকে পপিন্সটা ইউজ করছি, ঠিক আছে, এখান থেকে আমি পপিন্সটা ইউজ করছি এবং এটার বোল্ড আমি উঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন এটিকে আমরা একটু মিডিলে সেট করে নিই। আপনার কিবোর্ডের অ্যারো চিহ্নগুলোকে ইউজ করে আপনারা পজিশন মতো আনতে পারবেন। তো এরপরে এটি দেখেন ব্ল্যাক কালারের কম্বিনেশনটা কিন্তু চোখে লাগে না। তো এটিকে আমরা কি করব, এটিকে ডাবল ক্লিক করে আমরা লেখাটাকে পুরো সিলেক্ট করে নিব। এরপরে দেখেন এখান থেকে টেক্সট কালার নামে একটি অপশন আছে, এই টেক্সট কালারে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে হোয়াইট কালার করে দিচ্ছি। হোয়াইট কালার করে দিলে এখন দেখেন যে আপনার ইমেজটি দেখা যাচ্ছে, তো সরি লেখাটি দেখা যাচ্ছে, ইমেজটি না লেখাটি দেখা যাচ্ছে। এখন আপনারা চাইলে এই লেখাকে সিলেক্ট করার পরে এই উপরে দেখেন আপনারা এখান থেকে ইফেক্ট ইউজ করতে পারেন। ইফ এই ইফেক্টে ক্লিক করলে আপনারা দেখেন এখান থেকে আপনার শ্যাডো, লিফট, তারপর হচ্ছে হ্যালো, স্প্লাইস, আউটলাইন, এই ধরনের অনেক যে ইয়া আছে আপনার ইফেক্ট আছে, এগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি যদি এখান থেকে লিফট ইউজ করি তাহলে আপনার এখান থেকে আপনারা চেঞ্জ দেখতে পাচ্ছেন না, চেঞ্জ দেখানোর জন্য ইফেক্টে ক্লিক করলাম। তারপর হচ্ছে এটা দেখেন, এটা দেখেন যে আপনার কিছুটা চেঞ্জ এখানে এসেছে। অবশ্য ব্যাকগ্রাউন্ড কালার আপনার ডিপ কালার থাকার কারণে আপনারা বুঝতে পারছেন না। তো যাই হোক, আমি এই ইফেক্টটা আপাতত বন্ধ করে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, একটা টাইটেল লিখতে হবে, ঠিক আছে। যে আমি যে সার্ভিসটা আপনাদেরকে মানে দিয়ে মানে সরি আমি ফাইবারে যে সার্ভিসটি দিয়ে থাকি সেই সার্ভিসের একটা টাইটেল এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে আবার টেক্সট অপশনটা নিয়ে আসলাম। আনার পরে আমরা এখান থেকে অ্যাড এ হেডিং, এটা হচ্ছে আমরা আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি লিখব যে B to B, B to B lead generation, ঠিক আছে, এই লেখাটা আমি লিখলাম। ঠিক আছে, লেখার পরে আমরা কি করব, আমরা এটিকে অল সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনার ইফেক্টে ক্লিক করলাম। ইফেক্টে ক্লিক করার পরে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড এটা নিয়ে নিব। ঠিক আছে, এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা এটাকে আপনার ইয়া এখান থেকে ফন্টটা চেঞ্জ করে দিব। আমি এখান থেকে ফন্ট দিব হচ্ছে আপনার অ্যারিভো ব্ল্যাক। ঠিক আছে, এইটা আমরা নিব। এখন এটি আমরা এখানে মানে আপনার পজিশন মতো সেট করবো আর কি। এখান থেকে আপনার এখান থেকে আপনার এইখান থেকে যে লেখার যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা চাইলে এখান থেকে নিচে এসে এখান থেকে চেঞ্জ করে দিতে পারছেন। তো এখান থেকে আমি ব্ল্যাক রাখবো না, আমি এখান থেকে হচ্ছে আপনার সবুজ করে দিব বা কমলা করে দিব। আপনারা চাইলে যে কোনো কিছু করতে পারেন। তো সাদার সাথে আপনার যে কম্বিনেশনটা বেশি যাবে আপনি সেইটা ইউজ করবেন। তো সাদার সাথে আপনার এখান থেকে আপনি মিলাই দেখবেন যে কোন জিনিসটা বেশি যায়। তো আমি এখান থেকে আপনার সবুজ কালারটি ইউজ করব। তো সবুজ কালারের মধ্যে এখন আপনারা চাইলে এই এক একটা লেখাকে আলাদা আলাদা কালার করতে পারেন। এখানে টেক্সট কালার নিয়ে আপনারা এখান থেকে কালার সেট করতে পারেন। তো আমি এখান থেকে রেড, একটা রেড দিচ্ছি, তারপর হচ্ছে আপনার রেডটা সাদা থাক, তারপর হচ্ছে জেনারেশনটাকে আমি আবার কালার চেঞ্জ করে দিচ্ছি। এখান থেকে আমি আপনার হলুদ কালারটি ইউজ করছি। তো এখন দেখেন এই যে যে কালারটা, এই কালারটা কিন্তু আসলেই আপনার একটু লাইটলি দেখা যাচ্ছে। ঠিক আছে, এরপরে আমরা কি করব, এরপর হচ্ছে আমরা আবার টেক্সটে চলে যাব। এখন আমি এখানে আমার সার্ভিসের সাবটাইটেল দিয়ে দিব। এখান থেকে হচ্ছে যেমন আপনার targeted targeted B to B lead generation. এরপরে এটিকে আমরা সিলেক্ট করব, তারপর হচ্ছে কন্ট্রোল ডি দিয়ে এটা ডুপ্লিকেট বানিয়ে নিব। আমরা আমরা চাইলে এটাকে একটু ছোট করে দিতে পারি। আচ্ছা, এটা ছোট করতে গেলে ফন্ট সাইজটা ছোট করতে হবে। আচ্ছা, এটা ফন্ট সাইজটা একটু ছোট করে দিয়ে আমরা এখানে সেট করলাম। আচ্ছা, এখন এখানে হচ্ছে তারপরে দিচ্ছে হচ্ছে আপনার email list building, email list building. তারপরে এটিকে আবার কন্ট্রোল সিলেক্ট করে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নিলাম। এরপরে আরেকটা সার্ভিস দিলাম হচ্ছে প্রসপেক্ট, প্রসপেক্ট ইমেল লিস্ট। তারপর হচ্ছে আরেকটা দিচ্ছি, সেটি হচ্ছে আপনার LinkedIn B to B lead generation, B to B lead generation. এখন দেখেন এই প্রত্যেকটি লেখা কিন্তু আপনার আপনার কি ব্ল্যাক কালারের। তো আমরা এটিকে হচ্ছে অল সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে আমরা কালারে চলে আসলাম, টেক্সট কালারে। এখান থেকে আমরা এটিকে হোয়াইট করে দিব, ঠিক আছে, হোয়াইট করে দিলাম। এখন এই যে যে লেখাগুলো, এই লেখাগুলোকে আমরা একটু বড় করে দিই। আমরা সিলেক্ট করে এখান থেকে ফন্ট সাইজটা বড় করলেই হচ্ছে। তো আমি এটাকে চল্লিশ করে দিলাম। আমরা এখানে অ্যালাইন করব, এই টেনে ধরে আমরা এটিকে সেট করবো। এই সেট করাকে বলা হচ্ছে অ্যালাইন করা। তো আমি প্রত্যেকটা আপনার যে লেখা আছে এই লেখাকে আমি আপনার করে দিচ্ছি হচ্ছে চল্লিশ ফন্ট সাইজের, বত্রিশ আছে, আমি এখান থেকে ফন্ট সাইজ চল্লিশ করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা এই লাস্টের যেটা আছে সেটাও আমরা ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই। এখন এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের করতে হবে কি যে এই যে যে আমি আমার যে সাবটাইটেলগুলো আছে বা আমি যে আপনার সাব ক্যাটাগরির যে সার্ভিসগুলো আমি দিয়ে থাকি সেইগুলোর এই যে যে নামগুলো আমি দিয়েছি এইগুলোর পাশ থেকে একটি বুলেটিন পয়েন্ট বা একটা টিক মার্ক দিয়ে আমি এগুলোকে মেনশন করে দিব যাতে এটা চোখে লাগে, ঠিক আছে, যাতে এটা চোখে লাগে। আচ্ছা, এখন এটাকে কি করতে হবে, আমরা এখান থেকে অ্যালাইনমেন্টে চলে যাব। অ্যালাইনমেন্টে আসার পরে এখান থেকে আমরা লিখবো হচ্ছে চেক মার্ক। এইখানে দেখেন এখানে চেক মার্ক লেখা আছে, তো আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনার আপনার সি অলে যদি গ্রাফিক্সের এখানে এসে সি অলে ক্লিক করেন তো এখান থেকে অসংখ্য চেক মার্ক আপনারা দেখতে পাবেন। আপনাদের এইখান থেকে বলে রাখি যে ক্রাউন দেওয়া, ক্রাউন চিহ্ন দেওয়া যে ইমেজগুলো আছে এই প্রত্যেকটা হচ্ছে আপনার কিসের জন্য, আপনার প্রিমিয়াম বা পেইড ভার্সনের জন্য, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে ফ্রি ভার্সন। তো আমি এখান থেকে কি করবো, আমি এখান থেকে এখান থেকে একটা চেক মার্ক আমরা নিয়ে নেব। আমি ধরুন এই চেক মার্কটা আমরা নিয়ে নিচ্ছি। তো এটিকে আমরা রিসাইজ করে নিলাম, টেনে ধরে আপনারা ছোট বড় যা খুশি তাই করতে পারবেন। এখান থেকে এটি আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে আমরা সেট করে দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার কিবোর্ডের অ্যারো কি দিয়ে আমি এটাকে আপনার পজিশন করে নিলাম। এরপরে এটিকে আমরা কন্ট্রোল ডি মানে হচ্ছে ডুপ্লিকেট, কন্ট্রোল ডি দিয়ে আবার ডুপ্লিকেট করে নিব আমরা, ঠিক আছে। বারবার ডুপ্লিকেট করে আমাদের যে কটা লাগবে আমরা সেই কটা নিয়ে নিব।
দেখেন এখানে হচ্ছে আপনার অ্যালাইনমেন্ট করে নিয়েছি আমি, আমি যে চেকমার্কগুলো নিয়েছি সেটাকে আমি প্রত্যেকটা লেখার সাথে অ্যালাইনমেন্ট করে দিয়েছি। এখন এখানে কিছু বিষয় আছে, যেমন আপনারা চাইলে আপনি যে ক্যাটাগরির সার্ভিস দিচ্ছেন, ধরুন এখানে হচ্ছে লিঙ্কডইনের সার্ভিস দিচ্ছেন আপনি, বা B to B lead generation service দিচ্ছেন, বা ইমেলের সার্ভিস দিচ্ছেন, তো এখান থেকে আপনি চাইলে তাদের একটা আইকন ইউজ করতে পারেন। তো এলিমেন্টে আসলাম আবার, বা এলিমেন্টে আসি, এলিমেন্টে থাকা অবস্থায় এখান থেকে আমরা এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করার পরে আমরা এখান থেকে লিখবো হচ্ছে, ধরুন আমি লিঙ্কডইনের একটা সার্ভিস দিয়ে থাকি, তো আমার লিঙ্কডইনের একটা আইকন লাগবে, তো আমি এখান থেকে লিখবো হচ্ছে লিঙ্কডইন আইকন। লিঙ্কডইন আইকন লেখার পরে আমরা এখান থেকে লিঙ্কডইনের আইকন পেয়ে যাব। এখান থেকে গ্রাফিক্সে আমরা সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পরে দেখেন এখান থেকে লিঙ্কডইনের আইকন এখান থেকে শো করেছে। তো আমরা ধরুন এটা আমরা নিয়ে নিব। তা এটা নেওয়ার জন্য আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা এটাকে আবার রিসাইজ করলাম, ঠিক আছে। পিকচার এডিট, এডিটে এসে এখান থেকে আপনারা কি করতে পারেন দেখেন, পিকচার এডিটে এসে ফিল্টার অপশনে এসে আপনারা এখান থেকে যে কোনো ফিল্টারটি ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে হচ্ছে এই এইটা নিয়ে নিব। এইটা নেওয়ার পরে আপনার এখান থেকে হচ্ছে আচ্ছা এই এই যে যে ইমেজটি আছে বা যে লোগোটি আমরা নিয়েছি এটি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সাথে হচ্ছে আপনার মিশে গেছে, তো আমরা এটা ইউজ করব না, তো এটা আমরা ডিলিট করে দিচ্ছি। তো এইখানে লিঙ্কডইনের যে লোগো আছে আমরা এটা আপনার বাইরে থেকে নিয়ে আসতে পারি। তো তার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে নতুন একটা ট্যাবে যাব। এখান থেকে লিখবো হচ্ছে আপনার সার্চ অপশনে লিখবো হচ্ছে লিঙ্কডইন লোগো পিএনজি, পিএনজি। তো এটা লিখে আমরা হচ্ছে এন্টার বাটন হিট করব। দেখেন এইখান থেকে আমরা লিঙ্কডইনের আপনার লোগো দেখতে পাচ্ছি বা আইকন দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা কি করব, যে পিকচারটি আমাদের লাগবে সেটিতে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে দেখেন আপনার কপি ইমেজ লেখা আছে। তো আমরা এখান থেকে কপি ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে আপনার যে টেমপ্লেটটি আমরা তৈরি করেছিলাম সেখানে এসে সিলেক্ট করে পেস্ট করে দিব। জাস্ট ক্লিক করলেই সিলেক্ট হবে, তারপর হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার যে আইকনটি সেটি শো করেছে এবং জেনুইন আইকন যেটা লিঙ্কডইনে সেটি এখানে চলে এসেছে। তো আমরা এটিকে এখান থেকে একটু রিসাইজ করে নিলাম। রিসাইজ করে এখান থেকে ধরুন দিলাম হচ্ছে, এরপর একটা ইমেজ দিলাম, তারপর হচ্ছে কন্ট্রোল ডি আবার ডুপ্লিকেট করলাম, এটাকে আর একটু ছোট করে দেই। দেওয়ার পরে এটি এরপর আর একটি দিচ্ছি, সেটিকে তার থেকে একটু বড় রাখছি এবং এরপরে কন্ট্রোল ডি দিয়ে আরেকটা নিয়ে, আচ্ছা কন্ট্রোল ডি দিয়ে নিয়ে এটা আরেকটু বড় করে দিচ্ছি যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে। এরপরে দেখেন আপনাদেরকে একটি ছবি দিতে হবে যেটা আপনাদের প্রফেশনাল ছবি, আপনার যে পাসপোর্ট সাইজের ছবি আছে বা মনে করেন যে আপনি প্রফেশনাল কাজের জন্য যে ছবিটি তুলেছেন সেই ধরনের ছবি আপনি এখানে ইউজ করবেন। তো তার জন্য দেখেন আপনার কি করতে হবে, এলিমেন্টে এসে এখানে ফ্রেম আছে, ফ্রেম, এই ফ্রেমে যদি ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে অনেক ধরনের ফটো ফ্রেম আপনারা পেয়ে যাবেন। দেখেন ফ্রেমস, এই ফ্রেমসের এখানে এসে যদি সি অলে ক্লিক করেন, সি অলে ক্লিক করলে এখান থেকে আপনি অনেক ধরনের ফ্রেম আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে একটা ফ্রেম অবশ্যই মাথায় রাখতে হবে যে এখানে ত্রিভুজ আকৃতির, তারপর ডায়মন্ড শেপ আকৃতির, হার্ট শেপ আকৃতির, হ্যাঁ এই ধরনের কোনো কিছু আপনারা ইউজ করবেন না, ঠিক আছে। এই এইটা যদি আপনারা দেন তাহলে আপনার বায়ারের যে ট্রাস্ট বা আপনি কেমন ক্যাটাগরির কাজ জানেন সেটা তারা এইখান থেকেই বুঝে নিতে পারবে। তো অবশ্যই এখান থেকে একটি ফর্মাল টাইপের একটা আপনার ফ্রেম নেবেন। ধরুন আমি এখান থেকে এই ফ্রেমটি নিচ্ছি, এই ফ্রেমটি আমার এই ফাঁকা জায়গায় আমি এখানে সেট করে দিলাম। এখন আমার হচ্ছে একটা ইমেজ আনতে হবে, তো আমি আমার ইমেজ না, আমি অন্য একটি মানুষের ইমেজ নিয়ে আমি এখানে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের প্রফেশনাল যে ইমেজ আছে সেটি ইউজ করবেন। তো আমরা এখান থেকে এলিমেন্টে থাকা অবস্থা আমরা এখান থেকে ম্যান লিখব, ঠিক আছে, ম্যান। তো ম্যানে ক্লিক করার পর দেখেন এখান থেকে আছে নিচে ফটোস, আমরা এখানে এসে সি অলে ক্লিক করব। এখান থেকে আমরা ধরুন এই ব্যক্তির এই যে একটা প্রফেশনাল ছবি, তো আমরা এটাকে টেনে ধরে এই ফ্রেমের ভিতরে জাস্ট এই ফ্রেমের ভিতর জাস্ট বসিয়ে দিব। তো দেখেন মনে করেন যে আপনার যে ইমেজটি সেই ইমেজটি এই ফ্রেমের মধ্যে বসে গেছে। এটিকে আমরা ফ্রেমের মধ্যে ছবিটি বসে গেছে। তো এখন এটাকে কি করতে হবে, এটাকে আমাদের সেভ করতে হবে। তো আমরা এখান থেকে উপরে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে আপনার ইমেজের নাম দেওয়ার জন্য যে জায়গাটা সেটা। তো আমরা এখান থেকে আমরা সেভের জন্য যে নামে সেভ করতে যাচ্ছি সেই সেভের জন্য একটি নাম দিব। তো অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যে টাইটেল দিয়ে আপনার ইমেজটি ক্রিয়েট করেছেন সেই টাইটেলের নাম ধরে আপনার ইমেজটি সেভ করতে হবে। তো আমি এখান থেকে যে সার্ভিসটি বা যে টাইটেলটি দিয়েছি সেটি হচ্ছে আপনার B to B lead generation. তো আমি এখান থেকে লিখবো হচ্ছে B to B lead G E N E R A T I O N. আচ্ছা, এখন একটু একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস একটু বলে যাই, না বললেই নয়, যে আপনারা এখান থেকে বলতে পারেন যে আমি প্রত্যেকটা লেখার প্রথম অক্ষর কেন বড় দিয়েছি বা প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর কেন বড় দিয়েছি। এখানে বড় দেওয়ার একটাই কারণ, সেটি হচ্ছে এই প্রত্যেকটা জিনিস আপনার এক একটা ট্যাগ আকারে রিপ্রেজেন্ট হবে বা এক একটা কিওয়ার্ড আকারে রিপ্রেজেন্ট হবে। যে যদি কোনো বায়ার বা কোনো ক্লায়েন্ট সার্চ অপশনে যে ধরুন শুধু লিড জেনারেশন যদি লিখে সার্চ করে, তাহলে আপনার মনে করেন যে এসইওর ক্ষেত্রে এই ইমেজটি আপনার এগিয়ে যাবে। আপনি যদি সঠিকভাবে গিগ এসইও করতে পারেন বা গিগ ইমেজ এসইও করতে পারেন, তাহলে আপনার সেই র্যাঙ্ক করার, আপনার যে গিগের ইমেজটি আছে সেটা র্যাঙ্ক করার জন্য আপনার এইটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় দেওয়াটা, এটা এক একটা কিওয়ার্ড বা এক একটা ট্যাগ হিসেবে ব্যবহৃত হয়। তো চলুন এটাকে আমরা সেভ করি। আমরা এখান থেকে নাম সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে আপনার এখান থেকে আমরা মনিটরের ডান সাইডে উপরে লেখা আছে শেয়ার, এই শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এখান থেকে দেখেন ডাউনলোড নামে একটি অপশন আছে, আমরা ডাউনলোডে ক্লিক করব। ঠিক আছে, ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন এখান থেকে যদি আপনার ফাইল টাইপ চেঞ্জ করতে হয় তাহলে আপনারা এখান থেকে পিএনজির বদলে আপনারা জেপিজি, পিএনজি, তারপরে পিডিএফ, আপনার যে ধরনের আপনার ইয়া লাগবে, আপনার ফরম্যাট লাগবে, আপনারা সেটা এখান থেকে নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো, এই ফাইবার সাজেস্ট করে হচ্ছে যে পিএনজি এবং জেপিজি, তো আপনারা এই দুইটার মধ্যেই রাখার চেষ্টা করবেন। তো এরপরে আপনাদের এই সবকিছু ঠিক হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ইমেজটি ডাউনলোড হচ্ছে। তো আমাদের এই ডাউনলোডটি সম্পন্ন হয়েছে। আমরা এখান থেকে যদি ইমেজের পরে ক্লিক করি তাহলে আপনারা এখান থেকে ইমেজটি দেখতে পাবেন। তো দেখেন এখানে আপনার ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের পরে আপনারা যে ইমেজটি করেছেন, ইমেজটি ক্রিয়েট করেছেন বা আমি যে ইমেজটি ক্রিয়েট করেছি সেটা আপনার ফুটে উঠেছে। ঠিক আছে, তো আপনারা এই কাজগুলোই আপনারা বারবার প্র্যাকটিস করবেন। আপনাদের প্র্যাকটিসের পরে নির্ভর করবে যে আপনার ইমেজটি কতটুকু পারফেক্ট হবে। এবং একটা পারফেক্ট বা অ্যাট্রাকটিভ গিগ ইমেজ তৈরি করতে গেলে আপনাদের বারবার বারবার প্র্যাকটিস করতে হবে এই বিষয়গুলো। তারপরে এই প্র্যাকটিস করতে করতে আপনার কালার কম্বিনেশনের যে ব্যাপারটা আছে, কালার কম্বিনেশনটা চলে আসবে। আপনারা দেখবেন যে ব্লু কালারের পরে হোয়াইটের কম্বিনেশনটা একটু বেস্ট। ঠিক আছে, এইভাবে করে করে মনে করেন আপনার কালার কম্বিনেশনটা আপনারা করে নেবেন, একটা আইডিয়া চলে আসবে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।